নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হলো রেশন কার্ড সম্বন্ধে। তো আগে আপনারা জানেন যে অনেকগুলি রেশন কার্ডের সম্বন্ধে বা রেশন কার্ডে যে রেশন দেওয়া হয় তার বদলে কিন্তু ভর্তুকি দেওয়ার ব্যবস্থা করা হয়েছে বা অ্যাকাউন্টে সরাসরি টাকা ব্যবস্থা করা হয়েছে। বিভিন্ন আলপনা জল্পনা চলছে, বিভিন্ন চ্যানেলে বিভিন্ন ধরনের কথা বলছে। এরপর অবশেষে কিন্তু একটা রিপোর্ট ভেসে চলে এসেছে কি না, সেটা কিন্তু অবশেষে আমরা শুনে এসেছি যে এটা হতে পারে, কিন্তু এবারে মডেল রাজ্য হিসাবে বেছে নেওয়া হয়েছে দিল্লিকে। তো হ্যাঁ, আপনারা ঠিক শুনছেন। তো কীভাবে মডেল রাজ্য বা কি বিস্তারিত তা আলোচনা করব এবং পরবর্তীকালে কি হতে পারে বা সামান্য কৃষক এবং ডিস্ট্রিবিউটাররা কী করতে পারে সে সম্বন্ধে আদার্সগুলো আমি বলে দিচ্ছি। তো দেখুন, যেহেতু একটা আগে থেকে শোনা যাচ্ছে যে রেশন কার্ডের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করতে হবে, সেই লিঙ্ক করলে তাদের ভর্তুকির টাকা বা রেশনের বদলে টাকা অ্যাকাউন্টে সরাসরি দিয়ে দেবে সেই পরিমাণ টাকা। তো সেটা কিভাবে দেবে? তো বলা হয়েছে যে eKYC করার সঙ্গে সঙ্গে বর্তমানে যে ফ্যামিলি হেড যিনি রয়েছে ওনার অ্যাকাউন্ট ডিটেলস নিয়ে নেওয়া হবে বা আধার কার্ডের মাধ্যমে যে অ্যাকাউন্ট লিঙ্ক রয়েছে ডিবিটি লিঙ্ক, সে অ্যাকাউন্ট নিয়ে নেওয়া হবে। নিয়ে নেওয়ার পর কী হবে, সেই অ্যাকাউন্টে রেশনের বদলে ভর্তুকি বা টাকা দিয়ে দেওয়া হবে। তো এতে সরকারের কিন্তু অনেকটা লাভ হবে দেখেছে হয়তো, এই জন্য তারা এরকম করতে চাইছে। কীরকম লাভ না, তাদেরকে কোনো যানবাহনের খরচ বা যে রেশনটা যে অন্য জায়গা থেকে চাল গম আটা নিয়ে এসে তারপরে যে ডিস্ট্রিবিউটারের মাধ্যমে ডিস্ট্রিবিউট করা সেটা করতে হবে না, তার খরচ হয়তো বেঁচে যাবে। শুধু যেই পরিমাণ খাদ্য সংরক্ষণের জন্য যেই পরিমাণ খরচটা করতো সেই খরচটা শুধু করা হবে। এই কারণে হয়তো সরাসরি রেশনের বদলে টাকা দিয়ে দিতে চাইছে। তো রেশনের বদলে টাকা দিতে হলে তাহলে কি না, সাধারণ যে কৃষক রয়েছে তারা কিন্তু খুবই বিপদে পড়বে এবং ডিস্ট্রিবিউটারও তো বিপদে পড়বে। কারণ এটা যদি টাকা দিয়ে দেয় তাহলে ডিস্ট্রিবিউটারের কোনো প্রয়োজন নেই, তাহলে ডিস্ট্রিবিউটাররা তার কোনো কাজ পাবে না আর তাদের কোনো ইনকাম সোর্স থাকবে না, তারা সম্পূর্ণ বেকার হয়ে যাবে। আর কৃষকরা যে চাষবাস করবে সে ধানটা কোথায় দেবে? সরকার যদি না রেশন দেয় তাহলে তারা তো আর চাল ধান কিনবে না, তাহলে তারা কাকে বিক্রি করবে? যে কোনো ব্যবসায়ীকে বিক্রি করবে, তারা যে সঠিক মূল্য দেবে তার কোনো নিশ্চয়তা নেই। এবং পরবর্তীকালে চালের দাম তো বেড়ে যাবে, কারণ রেশনের চাল আপনারা না পেলে সাধারণ ব্যবসায়ীর কাছ থেকে সরু চাল কিনলে আপনারা জানেন বর্তমানে চালের দাম বেশি, পরবর্তীকালে রেশনের চাল না থাকলে চালের চাহিদা বেড়ে যাবে এবং তার মূল্য বেড়ে যাবে। এবং এটা কেন্দ্র থেকে খবর এসছে যে, কেন্দ্র সরকার থেকে খবর এসছে যে মডেল রাজ্য হিসাবে দিল্লিকে বেছে নেওয়া হয়েছে। হ্যাঁ বন্ধুরা, তো দিল্লিতে প্রথম এই প্রক্রিয়া স্টার্ট হবে। কিভাবে হবে না, রেশনের পরিবর্তে টাকা দেওয়া, এটা মডেল হিসাবে। তো ওইখানে দিল্লিতে যদি এটা সফলতা পায় তারপরে পরে আস্তে আস্তে কিন্তু সারা ভারতবর্ষ জুড়ে এটা হবে। তো ভারতবর্ষ জুড়ে হলে আপনারা অ্যাকাউন্টে রেশনের বদলে সরাসরি রেশনের বদলে অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবে। এবং এই নিয়ে ডিস্ট্রিবিউটারদের কানে রিপোর্ট আসে এবং বিভিন্ন যে রেশনের বা খাদ্য সামগ্রীর কর্মকর্তারা বা রেশন ডিলাররা যারা রয়েছে তারা কিন্তু তীব্র প্রতিবাদ জানাচ্ছে এবং জুলাই 31 তারিখে বা 30 তারিখের দিকে এর তীব্র আন্দোলন করবে এবং তারা এর বিরুদ্ধে রুখে দাঁড়াবে বা প্রতিবাদ করবে। কারণ এটা বন্ধ হয়ে গেলে যেরকম কৃষকদের ক্ষতি এবং সেরকম ডিস্ট্রিবিউটারদেরও ক্ষতি। তো দেখা যাক কতটা কি হয়, আদৌ এই ডিস্ট্রিবিউটারের আন্দোলনের প্রক্রিয়া কি হয় এবং সরাসরি সরকার কি করতে চাইছে বা কি করে। তো সরকার একটা নির্দিষ্ট নিয়মে চলবে, তো সেটা সরাসরি অ্যাকাউন্টে টাকা দেবে কি পরবর্তীকালে আবার ঘোষণা করে দেবে যে না এরকম করলে অনেকের প্রবলেম হতে পারে, যেমন কৃষক এবং ডিস্ট্রিবিউটারদের তারা ইনকামের সোর্স বা তারা যে ইনকাম করে সেটা বন্ধ হয়ে যাবে, তার কারণে সেটা বন্ধ থাকবে এবং সরাসরি রেশন দেবে, কোনটা হয় সেটা দেখা যাক পরবর্তীকালে। কিন্তু বর্তমানে রিপোর্ট এসছে মডেল রাজ্য হিসাবে দিল্লিকে বেছে নেওয়া হয়েছে এবং সেইখানে এই প্রক্রিয়া শুরু করা হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই আমাদের সঙ্গে থাকুন এবং নতুন নতুন আপডেট পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকুন। সুস্থ থাকুন।